MLA madam বলছেন?
হ্যাঁ,
ম্যাডাম বলছি, আমি এক সাধারণ জনগণ বলছি। এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে, বালির বস্তা দিয়ে বাঁধ আটকানো।
ঠান্ডা এই তুই ছোড়ে চুটকা মেরে মুখ ভেঙে দেবো। তুই কে রে?
কে? আমি একটা সাধারণ মানুষ বলছি আমি ম্যাডাম।
তোর বাপ দেখে দেখে হাত উঁচু করতে হারামির বাচ্চা। ভাগ এখান থেকে সাধারণ মানুষ।
কোটি কোটি টাকার গল্প করে বালির বস্তা দিয়ে
তোর বাপ, তোর বাপ।
বাঁধ অটোমেটিক ভাঙবেই।
হ্যাঁ, তুই কি জানিস রে? তুই ইঞ্জিনিয়ার?
আপনি ঠান্ডা রুমে বসে আছেন তো বলছেন যে কে বা কারা ভেঙে দিয়েছে বাঁধ, বালির বস্তা দিয়ে কোনো। হ্যালো,
হ্যালো, তোর যদি ক্ষমতা থাকে তুই সদরঘাটে আয়, আর না হলে ভূতনি ব্রিজে আয়।
আপনাকে কি কোনো কিছু প্রশ্ন করা গেলে কি আপনাদের ভাষা
তোর যদি আমি গুটিয়ে তোকে না দিই হারামির বাচ্চা, তোরাই তো ব্রিজটা ভাঙলি রে।
ভূতনি তো কি করে যায়? পুরো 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 ভূতনিকে তো আপনারা তো ডুবিয়ে দিয়েছেন। আপনারা তো পুরো ভূতনিটাকে তো ডুবিয়ে দিয়েছেন।
ব্রিজটা ভেঙে দিয়ে দালালি। তোদের ভূতনি ব্রিজ করেছে ভালো করে তোরা তারা ভোট দিয়েছিস? শয়তানগুলা কোথাকার দালালি কথাবার্তা বলছিস ওখান থেকে। ডুবে যাওয়ার উপক্রম হয়েছে এখন।
দালালি কথাবার্তা। আরে ম্যাডাম, আরে কথাটা আগে বলতে দেন।
ওইটা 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 কার আমি করতে গেছি? আমি ইঞ্জিনিয়ার না আমি কন্ট্রাক্টর দিই?
ও আপনার মানে আশ্চর্য ব্যাপার তো।
বালের মতো বোকা যাচ্ছে ওখান থেকে।
তো এইভাবে ভাষা খারাপ করার কি আছে? আপনি তো একটা MLA না?
কেন ভাষা খারাপ করবো না? তুই বলার কে? তোর বাপ দেখেছে কোটি কোটি টাকা জীবনে চুরি করেছি, 5 টাকা কাজের কাছে নিয়ে হারামি বাচ্চা।
কে তো? আমরা তো সাধারণ মানুষ, তো আপনারা কি তো প্রশ্নটা করব? আমরা কাকে প্রশ্নটা করতে যাব?
না কি কোটি কোটি টাকা খেয়েছে তোর বাপ দেখেছে? তোর বাপ দেখেছে?
বালি তো আপনি কেউ দেখেনি তো আপনি এসি রুমে বসে, ও
তোকে আমি খুঁজে নিয়ে আসছি, তোকে আমি খুঁজে নিয়ে আসছি, আর তোকে সমাজে বলতে হবে, তোর আমি ব্যবস্থা করে দেবো আমি।
এসি রুমে বসে আপনি গল্প কেন করছেন? এত এত বলছেন কেন যে বালি কে বা কারা এসে ভেঙে দিয়েছে? বালির বস্তা দিলে ভাঙবে না এত নদীর জলে?